নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি মাছের ঝোল। তো আগের থেকে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখানে রেসিপিটি সম্পূর্ণ দেখবেন। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, খুব সুন্দরভাবে ধোয়া উঠছে। তো এবার আমি মাছগুলো একটা একটা করে তেলে ছেড়ে দিচ্ছি। এই রেসিপিটি একদম সহজ বন্ধুরা, আর খুব কম সময়ের মধ্যে দারুণ একটা মাছের ঝোল রেসিপি আপনারা বানিয়ে নিতে পারবেন। এখানে বন্ধুরা আজকে আমি তিন রকম মাছ একসঙ্গেই রান্না করব। বন্ধুরা এখানে মাছ আছে বাটা মাছ, রুই মাছ আর কাকলে মাছ। তো প্রথমে আমি বাটা মাছ আর রুই মাছগুলো ভেজে নিচ্ছি। কিছুক্ষণ বাদ দেখুন উল্টে দিলাম, মাছ ভাজা হয়ে গেছে, আমি আবার অন্য পাত্রে তুলে নিচ্ছি। একইভাবে বাকি মাছগুলো আমি ভেজে নেব। দেখুন বাটা মাছ দু পিস আর কাকলে মাছগুলো আমি একসঙ্গেই ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আলাদা আলাদাভাবেও ভেজে নিতে পারেন। দেখুন আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব মাছগুলো। কিছুক্ষণ বাদ ফিরে আসলাম, দেখুন মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। একইভাবে আমি তুলে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। যদি রেসিপিটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখুন ওই তেলের মধ্যে দিয়ে দিলাম, ফোড়ন হিসেবে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর হাফ চামচ গোটা জিরা, দিয়ে দিলাম একটা কেটে রাখা টমেটো। এবার টমেটোটা ভালো করে কষিয়ে নিতে হবে যেন টমেটোর কাঁচা গন্ধ না থাকে। আর বন্ধুরা আমি আগের থেকে মশলা করে রেখেছি, জিরে, ধনে, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর সামান্য আদা। এবার বেটে রাখা মশলা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। ওই মিক্সি জারে আর একটু জল দিয়ে আমি সেটাও দিয়ে দিলাম। দেখুন ঝোল ফুটে উঠেছে, আমি ভালো করে নেড়ে দিলাম। একবার এইভাবে রান্না করে খাবেন, মাছ দেখবেন খুব ভালো লাগবে।
দেখুন, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। আবার একসঙ্গে ভালো করে নেড়ে দেব। এবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। একদম সহজ রান্না বন্ধুরা, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর এই গরমে এরকম একটা হালকা পাতলা ঝোল কিন্তু গরম গরম ভাতের সঙ্গে ভালোই লাগবে বন্ধুরা। তো দেখুন, খুব সুন্দরভাবে ঝোল ফুটে গেছে। আমি সামান্য ধনেপাতা কুচি আর দুটো কাঁচা পাকা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখুন, আরও একটু ফুটিয়ে নিয়ে আমি অন্য পাত্রে সার্ভ করে দেব। দেখুন, তাহলে তৈরি হয়ে গেল মাছের ঝোল রান্না। অবশ্যই একবার এইভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এবার আমি নামিয়ে নিয়ে অন্য পাত্রে সার্ভ করে দিয়েছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।